আজ রান্না করব রুইমাছের কালিয়া। আমি যেভাবে রুইমাছের কালিয়া রান্না করি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। রুইমাছের কালিয়া রান্নার জন্য বড় সাইজের একটা রুই মাছের পেটি নিয়েছি। মাছটা ডিপ ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে নামিয়ে ঘন্টাখানেক আগে ভিজিয়ে রেখেছিলাম, এখন নর্মাল হয়ে গেছে। পিস পিস করে কেটে নিয়ে লবণ মাখিয়ে ভালোভাবে ধুয়ে নেব। মাছ রান্নার জন্য কিছু মশলা বেটে নিয়েছি, জিরা আর আদা। মাছের পিসগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে রান্না বসিয়ে দিলাম। সরিষার তেলে গোটা দারুচিনি, এলাচ, বড় সাইজের একটা দেশি রসুন, এক মুঠো কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। নেড়ে চেড়ে সব কিছু একটু লালচে করে ভেজে নেব। পোড়া যেন না যায় সেটাও খেয়াল রাখবো। একটা টমেটোর অর্ধেক দিয়ে দিলাম। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। পরিষ্কার করে ধুয়ে রাখা রুই মাছে লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এদিকে কড়াইতে সরিষার তেল দিলাম। তেলটা ভালোভাবে গরম হলে একটু ছড়িয়ে দিয়ে মাখানো মাছগুলো দিয়ে দেব। সবগুলো মাছ একসাথে ভাজা যাবে না, তাই 4-5 পিস করে ভেজে নেব। নেড়ে চেড়ে মাছের পিসগুলো খুব সুন্দর মতো ভেজে নেব। পাটার উপর ভাজা মশলাগুলো নিলাম, এগুলো মিহি করে বেটে নেব। মাছ ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। আরও একটু তেল দেব। গোটা জিরা ফোড়নে দিলাম। জিরাটা একটু লালচে করে ভাজা হলে কুচানো পেঁয়াজ দেব। পেঁয়াজটাকেও লালচে করে ভেজে নেব। স্বাদ মতো লবণ দিলাম, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, আদা জিরা বাটা দিলাম হাফ চা চামচ, বাটা মরিচ 1 চা চামচ। এখানে মরিচটা যে যেরকম খায় সেরকমই দেওয়া যাবে। আমরা একটু ঝাল খাই, তাই 1 চা চামচ বাটা মরিচ দিলাম। এই মরিচটা প্রচুর ঝাল। অল্প একটু জল দিয়ে কষিয়ে নিচ্ছি। আরও একটু জল দিয়ে ভালোভাবে কষিয়ে নেব।
অল্প তাপে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এখন দেব বেটে রাখা ভাজা মশলাটা, দারুচিনি, এলাচ, পেঁয়াজ, রসুন, টমেটো। ভাজা মশলা আর ভাজার প্রয়োজন নাই, সামান্য একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমার নিজের তৈরি টক দই আছে, এখন 1 চামচ টক দই দিয়ে দেব। মাঝারি সাইজের চামচ, এখানে হাফ কাপের বেশি হবে টক দই। টক দই দিয়ে সাথে সাথে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে দিতে হবে, না হয় দইটা ছানা কেটে যাবে, দানা দানা থেকে যাবে। মশলাটা ভালো করে কষানো হলে পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। ফোটানো গরম জল দিয়েছি। ঝোলটা টকবক করে ফুটে উঠলেই ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ঢাকা দিয়ে 4-5 মিনিট রান্না করব। 4-5 মিনিট রান্না করার পর ঝোলটা কিছুটা ঘন হয়ে গেছে, আর শুকাবো না, এরকমই রাখবো। পোলাওয়ের সাথে এরকম মাখো মাখো ঝোল হলে খুব ভালো লাগবে খেতে। ঠান্ডা হলে আরেকটু শুকিয়ে যাবে ঝোল। চুলাটা এখন অফ করে দেব। খুব সহজে চমৎকার স্বাদে রান্না হয়ে গেল রুইমাছের কালিয়া। এভাবে একদিন রুইমাছের কালিয়া রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। আমি পেটির মাছ দিয়ে রান্না করেছি, এটা পিঠের মাছ দিয়েও রান্না করা যায় বা কাতল মাছ দিয়েও রান্না করা যায়। রান্নাটি ভালো লাগলে গঠনমূলক কমেন্টস করে লাইক এবং শেয়ার করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।